লজ্জা আজকে, আজকের মেরিনার্সদের জন্য এইটা ছিল একটা লজ্জার ম্যাচ। এটা আমাদেরকে স্বীকার করতেই হবে যে মোহনবাগান দলকে আজকে হিউমিলেট করে ছেড়েছে। মোহনবাগান দলকে একদম মানে লজ্জা ভরিয়ে ভরিয়ে আজকে বাড়ি পাঠিয়েছে বেঙ্গালুরু এফসি। খেলায় হার জিত থাকে, কিন্তু যখন দলকে এত ক্লুলেস লাগে তখন বোঝা যায় যে দলটা কতটা ব্যাকফুটে আছে। আজকে সত্যিকারের মোহনবাগানকে ক্লুলেস লেগেছে, দেখে একবারের জন্য মনে হয়নি যে এই দলটা ফাইট ব্যাক করবে। আপনি বিশ্বাস করুন, ফার্স্ট হাফে যখন মোহনবাগান টু নীল হারছিল, সেকেন্ড হাফে আমি আমার বাবাকে বলছি যে আজকে আমি তোমার সাথে বেট লাগাতে পারি যে মোহনবাগান আজকে কোনোভাবে ম্যাচটা ড্রও করতে পারবে না, জিত জেতা তো দূরের কথা। কারণ খেলার মধ্যে একটা তেজ দেখা যায়, খেলার মধ্যে একটা বোঝা যায় যে হ্যাঁ আজকের এই দলটা কামব্যাক করতে পারবে। কিন্তু ফার্স্ট হাফে মোহনবাগানের খেলা দেখে আমি পুরোপুরি, আজকে আমি বলেছিলাম তো আমার সাথে কি বেড লড়তো ঘরের যে মোহনবাগান আজকে মেবি ড্র করতে পারবে, তাও আমি লাগিয়ে দিতাম। কারণ আজকে আমি শিওর ছিলাম এই পারফরমেন্স দেখে যে মোহনবাগান এই ম্যাচটা জিততে পারবে না। কারণ মোহনবাগান দলকে এতটা ক্লুলেস লেগেছে, বীভৎস ক্লুলেস লেগেছে। একটা না অ্যাট্যাক করতে পেরেছে, না একটা ডিফেন্স করতে পেরেছে, না কোনো প্লেয়ার, ভালো করে শুনবেন, না কোনো প্লেয়ার পুরো ফুল দমে একটা শট করেছে। সমস্ত প্লেয়ার বল চিপ করেছে, কেউ গোলে শট করেনি। কিন্তু খুবই আমার হতাশ লাগছে কোচ মলিনার জন্য যে মলিনা দলকে নিয়ে কি করতে চাইছে এটা ঠিক। আমি আপনি আমার ম্যাচ প্রিভিউর ভিডিও অবশ্যই দেখেছেন আশা করি। ম্যাচ প্রিভিউর ভিডিওতে আমি বলেছিলাম যে মলিনা কি দল নামাবে সেটা প্রেডিক্ট করা আমার সাধ্য নয়, কারণ একটা কোচ প্রতিদিন দলে যদি চার থেকে পাঁচটা পরিবর্তন করে, কোনো প্লেয়ার জানে না যে আমি কবে খেলতে নামবো। একটা প্লেয়ার যদি আমি বলি যে ভাই তুই পাঁচটা ম্যাচ খেলবি, তুই খারাপ খেলিস বা ভালো খেলিস, তুই পাঁচটা ম্যাচ খেলবিই পরপর, তাহলে সে প্লেয়ারটা নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবে যে ভাই আমি পাঁচটা ম্যাচ সুযোগ দেবে, আমাকে নিজের সেরাটা দিতেই হবে, মানে কোনো চাপ থাকবে না। যে এখন মোহনবাগানের প্লেয়ারদের মধ্যে চাপ তৈরি হয়ে গেছে, মলিনা এত চেঞ্জ করাচ্ছে, প্লেয়ারদের মধ্যে চাপ হয়ে গেছে যে ভাই আমি যদি আজকে খারাপ না ভালো না খেলতে পারি তাহলে আমাকে কোচ এর পরের ম্যাচে সুযোগ দেবে না। এই চাপে মোহনবাগানের প্লেয়াররা খেলতে পারছে না, সমর্থকদের চাপ তো আলাদা।
কারণ এটা আমাদেরকে মানতে হবে, মোহনবাগান এতটাই সাকসেসফুল দল আইএসএলের, ওয়ান অফ the best দল বলতে পারবো আইএসএল এর থ্রু আউট যবে থেকে মোহনবাগান আইএসএল খেলছে। এরকম হিউমিলেট, এরকম খারাপ মোহনবাগান ফ্যান্স কিন্তু কোনোদিন দেখেনি মোহনবাগানের ম্যাচ, যেটা আমি বলে মনে করি। আজকের মোহনবাগানের জন্য ছিল এটা লজ্জার হার এবং এত জঘন্য হার মোহনবাগানের আমি কোনো দিন দেখিনি। খুবই খারাপ, খুবই খারাপ পারফরমেন্স হয়েছে আমার আইএসএলে মোহনবাগানের তরফ থেকে। এবং এক তো ফ্যান্সদের চাপ, দ্বিতীয়ত কোচের চাপ, যে কোচ কাকে নামাবে কখন নামাবে কেউ জানে না। আমি আগে হাজারবার বলেছি প্লেয়িং ইলেভেনে এত পরিবর্তন করলে দল সেট হবে কি করে। আমি আজকে বারবার অনেকবার দেখেছি যে সূর্যবংশী, তারপরে গ্রেগ স্টুয়ার্টের মধ্যে মিসপাস হচ্ছিল, সূর্যবংশী অভি শুভাশিসের মধ্যে মিসকম্বিনেশন হচ্ছিল। কারণ এটা হওয়াটা স্বাভাবিক, কারণ দল প্রতিদিন প্লেয়াররা নিজের সঙ্গে প্রতি ম্যাচ খেলছে না, প্র্যাকটিস আলাদা কথা আর লাইভ ম্যাচ আলাদা কথা, দুটো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। তো এত পরিবর্তন যেটা করছে, আমি মনে করি এটা হোসে মলিনার বন্ধ করা উচিত। আর আমি মনে করি হোসে মলিনা মনে হচ্ছে ভুলে যায়, কারণ আমরা দেখেছি থ্রু আউট নব্বই মিনিট, নব্বই সরি এইট্টি ফাইভ মিনিট মানবীর ডান দিক থেকেই খেলে গেছে। মানবীর একটা কোচ দেখে যখন মানবীর ডান দিকে আজকে পারছে না, তখন মানদিক মানবীরকে বাঁ দিকে শিফট করে দেখা হোক মানবীর পারে কি না, সেইটা দেখেছি এইট্টি ফাইভ মিনিটে। আর আমি এর আগের ম্যাচেও বলেছিলাম, এফসি রাপসানের যেখানে মোহনবাগান ড্র করেছিল সেখানে বলেছিলাম লিস্টন যদি বাঁদিকে না নামে মোহনবাগানের বাঁ দিকটা পুরো অচল হয়ে যাবে। ফার্স্ট হাফে বাঁ দিক থেকে কটা অ্যাটাক আপনারা দেখেছেন আমাকে একটুখানি গুনে বলবেন। লিস্টন আসার পর থেকে বাঁ দিকটা সচল হয়েছে। এবং আমি মানবীরের থেকে আমার একটাই, মানবীরের লিস্টনের থেকে আমার একটাই আমার মানে দুঃখ থাকবে যে মানবীর লিস্টন বাচ্চা ছেলে নয়। সোহেল ভাট আজকে নেমে নিজেকে প্রমাণ করে দেখানোর চেষ্টা করছিল। মানবীর লিস্টন ভারতীয় দলের প্লেয়িং ইলেভেনে খেলা প্লেয়ার, তাদের থেকে এত ভুল, এটা জঘন্য। এবং আমি বলবো যে আজকের মলিনার ট্যাকটিসে প্রচুর ভুল হয়েছে। বাঁদিক পুরো ফার্স্ট হাফে অচল ছিল এবং কোথা থেকে গোলগুলো করেছে? বাঁদিক থেকেই, কারণ বাঁদিকে কেউ নেই। লিস্টন তাও ট্র্যাক ব্যাক করে দৌড়ে গিয়ে, কিন্তু আজকে গ্রেগ স্টুয়ার্ট ট্র্যাক ব্যাকগুলো করে না, কারণ গ্রেগ স্টুয়ার্ট প্রপার কিন্তু ট্র্যাক ব্যাক করার প্লেয়ার নয়। লিস্টন দৌড়ায়, আমরা জানি লিস্টন আপ অ্যান্ড ডাউন দৌড়ে গিয়ে করতে পারে, কারণ তার গতি আছে, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট সেটা পারে না। শুভাশিস বোস খেলায় মাথা গরম করার থেকে তাকে খেলা ইমপ্রুভমেন্ট করতে হবে, কারণ বিনীত কিন্তু শুভাশিস বোসকে আজকে অনেকবার নাচিয়েছে। ওভারঅল কোচের প্রচণ্ড খারাপ ট্যাকটিস।
আমি বলবো মলিনা সত্যি আজকে খুবই খারাপ ট্যাকটিস ছিল এবং মলিনা ভুলে যায় যে প্লেয়ার উইং সাফেল করে এবং প্লেয়ারদের আমি জানি না যে দোষটা কোথায় হচ্ছে। অভিষেক সূর্যবংশী আপুইয়াকে খেলানোর পরে কিভাবে মোহনবাগান এত মাঝখানে স্পেস দেয়, সেকেন্ড গোলটায় সুরেশ এত স্পেস পেয়েছে, দৌড়ে এসে তারপরে শট করেছে। গতকাল ইস্টবেঙ্গলে যেরকম গোলগুলো খাচ্ছিল, আজকে মোহনবাগান ঠিক সেকেন্ড গোলটা সেরকমই খেয়েছে। দুটো ডিফেন্সিভ মিডফিল্ডার থাকার পরেও কিভাবে এত স্পেস পায়, এটা সত্যি বড় কোয়েশ্চেন। এবং আমি আপনাদেরকে গত ম্যাচের মোহনবাগানের ম্যাচে যেখানে দিপ্পেন্দু ভালো খেলেছিল, সেখানে সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করেছিলাম যে এত দিপ্পেন্দু দিপ্পেন্দু করে লাফালাফি করবেন না। আপনারা আমাকে অনেক কেউ নেগেটিভ কথাও বলেছেন যে কেন করবো না, একটা প্লেয়ার ভালো খেলেছে তার অ্যাপ্রিসিয়েশন করবো। অ্যাপ্রিসিয়েশনেরও একটা লিমিট থাকে। এত দিপ্পেন্দু দিপ্পেন্দু করেছেন, আজকে দিপ্পেন্দুর জন্য কিন্তু মোহনবাগানকে দুটো দুটো গোল কনসিড করতে হয়েছে। প্রথম গোলটা দিপ্পেন্দু কিছু করতেই পারেনি, দিপ্পেন্দু সাথে প্লেয়ারটা ম্যান্ডেস গোল করে বেরিয়ে গেছে। দিপ্পেন্দুর ওপর প্রথম গোলটার পর বিশাল ক্যাথ অনেক চেল্লামিল্লিও করেছে, আমরা দেখতে পেয়েছি। প্রথম গোলটার পরে বিশাল ক্যাথ বকছিল দিপ্পেন্দুকে যে তুই কেন কিছু চ্যালেঞ্জ করলি না, কেন শুধু দাঁড়িয়ে দেখলি। দিপ্পেন্দুর প্রথম মিস্টেক। থার্ড গোলটা তো দিপ্পেন্দু গিফট করেছে, ওইখান থেকে কোনো দরকার ছিল এত মানে গোলপোস্ট থেকে অনেক সাইডে, সেখানে দিপ্পেন্দু মানে কি বলবো নিজের পাকামোর দোষে গোলটা বেশি দায়িত্ব নিয়েছিল আজকে দিপ্পেন্দু। ওটা জার্সি পুল করার জায়গাই নয়, সেখানে পেনাল্টি দিয়ে বসেছে। ওই দুটো গোল যদি মোহনবাগান না খেত, একটা দিপ্পেন্দুর প্রথম ভুলে এবং পেনাল্টিতে, যদি ম্যাচটা দুই শূন্য থাকতো মোহনবাগান কিন্তু আরও লড়াই করতে পারতো। মেবি শোল্ডার ডাউন হয়ে গেছিলো প্লেয়ারদের। তিন গোল খাওয়ার পর কামব্যাক করা আমি মনে করি না এটা ইম্পসিবল ব্যাপার, একটা নেক্সট টু ইম্পসিবল ব্যাপার তিন গোল খাওয়ার পরে শেষ তিরিশ মিনিটে গোল করা। আর বেঙ্গালুরু ডিফেন্স চাবুক ডিফেন্স করেছে, প্রত্যেক কটা প্লেয়ারকে ম্যান টু ম্যান কীভাবে মার্ক করতে হয় বেঙ্গালুরু আজকে দেখিয়েছে। সুরেশ আর ক্যাপো ভাই দেওয়াল দাঁড় করিয়েছে, দেওয়াল। আর অ্যালবার্টো নোগেরা তার ডিফেন্সিভ কোয়ালিটিও কত ভালো আজকে দেখেছি। ওভারঅল ডিফেন্স চাবুক করেছে। আমি আগেও বলেছি যে আইএসএল এই মুহূর্তে বেস্ট ডিফেন্স ক্লাব সেটা কিন্তু বেঙ্গালুরু এফসি। তিনটে কিন্তু ক্লিনশিট নিয়ে নিল। মোহনবাগানের মতো দলের বিরুদ্ধে যদি ক্লিনশিট নিয়ে নেয়, এটা আমি স্বীকার করে নিলাম যে বেঙ্গালুরুর ডিফেন্স সত্যি এই বছর রক সলিড বানিয়েছে। তো বেঙ্গালুরুর জন্য সবথেকে বেস্ট পারফরমেন্সটা করেছে ক্যাপ্টেন লিডার লেজেন্ড আর মেন্ডেস। মেন্ডেস আজকে ম্যান অফ the match, এতে কোনো সন্দেহ নেই। তবে সুনীল ছেত্রীও কিন্তু আজকে সেই লেভেলের পারফরমেন্সটা করেছে। তো ওভারঅল সুনীল ছেত্রীর জন্য ক্ল্যাপ যে তিনি আইএসএল এর all time goal highest goal scorer, এবং সত্যি বুকটা মানে আনন্দে ভরে যাচ্ছে যে সুনীল ছেত্রী একটা ভারতীয় নাম দেখবো আইএসএল এর গোল ইতিহাসে সর্বাধিক গোলের জন্য।
তো আপনার ম্যাচের ভিলেনকে? আমার ম্যাচের ভিলেন কিন্তু প্রথমত বলবো মলিনার প্রচণ্ড খারাপ ট্যাকটিস, মলিনার প্রচণ্ড বদলা বদলি এবং মোহনবাগান যে এবং দিপ্পেন্দু, আজকে দিপ্পেন্দু সত্যি খুবই খারাপ পারফরমেন্স করেছে। তো আপনার ম্যাচের ভিলেনকে আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানো উত্তর সকলকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।